হাই গাইস, তোমার সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে অন্নপূর্ণা পুজো, তোমরা অনেকেই জানো আবার অনেকেই জানো না। তো আজকে আমার বাবার বাড়িতে পুজো, তো আজকে আমরা যাচ্ছি, তো ওখানে গিয়ে দেখি চলো কি কি হয়।
ঠাকুরটা দেখো, এটা কি ঠাকুর বলো তো? লক্ষ্মীনারায়ণ। তো প্রণামটা সেরে নিই। তো আমাদের ঠাকুরটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। দেখো এখানে বাতাসে নুটে ঠেলাঠেলি হচ্ছে, দেখো। হ্যাঁ ভালো আছো?
ভিডিও করতে ওই দেখো এখানটায় আমাদের ভোগের রান্না হচ্ছে। দেখো এখানে অনেক রকম ভাজাভুজি আছে, আর ওখানটায় কি হবে, লুচি ভাজা হবে। আর এই আমার বোন লুচি বেলছে, ওটা সুজি আর খিচুড়িটা, আর এটা খিচুড়ি। দেখো আমার বৌদি, ওটা আমার ছোদ্দার বউ সাথী, এটা তো আমার বোন, তোমরা সবাই চেনো। আর ওটা আমার কাকিমা, ছোট কাকিমা। তো দেখো ভিডিও আসছে, তোমরা দেখতে থাকো। আমি মেজদি হাগুড়া মাথা খাচ্ছে। দেখো আমার দিদি হাই গাইস করছে, একটু হাই গাইস করে দাও।
হ্যালো।
দেখো সবাই হাই গাইস করছে, আর আমার জামাই ওটা খুব পরিশ্রম করছে। ও এখানে আমার দাদারা খিচুড়ি বানাচ্ছে, জানি না খাওয়া যাবে কি না। ও সেন্টটা কেমন হয়েছে দেখো খিচুড়িটা কালার। আর এই যে আমার দুটো দাদার মেন রানি কাকা, দেখো এখানে চেক করছে, চেক না চেক, ওটা কি বলে, টেস্ট টেস্ট করছে। আর এটা কি আলুদম?
মাথাটা আগুন সব দেখা।
যাবো তোর কাছে।
হ্যাঁ দেখো আমার জামাইবাবু চলে যাচ্ছে।
সবার সাথে আলাপ করি চলে। এটা আমার একটা ঠাম্মা। মন্দিরটা দেখাও, এই মন্দিরে কালী পুজো হয়েছে, আমি এসেছি যার কারণে।
একটু আস্তে আস্তে চলো।
আর দেখো জেঠুরা ধান তুলেছে এখানটায়, আমরা চাষ করি এবছর, মানে এবছর বলা ভুল, আমরা অনেক বছর, আমার বিয়ের পর থেকে মোটামুটি করিনি। আর দেখো আমার মা ওখানে বসে আছে। হ্যাঁ সাথীরে বাইরে আয়। দেখো এটা আমার মেয়ে জেঠিমা, এটা আমার বুড়ো মা, এটা আমার বৌদি, এটা আমার সর্দি, এটা আমার বড়দি ছেলে, এটা আমার বোন, তোমরা তো একে সবাই চেনো।
ফটো হচ্ছে।
আর এটা আমার ভাই শোন না, আর এটা আমার মেজো ভাই। দেখো মেজদির মেয়ে এটা, আর এটা মেজদি, এটা মেজদির ছেলে। দাঁড় লাইটে জ্বালায় অন্ধকার। তো গুলু সোনাটাকে দেখতে যদি চাও দেখো, পুরো গোপাল ঠাকুর যদি বলে এটাকে ফেল। হাসিটা দেখেছো? হাসি দেখলে আমার জীবন ঠান্ডা, তাই তো না? না দেখো এটা আমার মেজদি, এটা মেয়ে জামাইবু। ধরো চলো ওপারে চলো। ওখানে আছে আমার, এটা এটা মেন রান্নি, এটা আছে মেজো পিসি, মাংসের হাড় খাচ্ছে বলছে। আমি এবছর ফাঁকি দিচ্ছি শুধু। আর এত ডান কে দেখালো
মধ্যে বলে আমার এবার যেতে হবে।
এই ঘরে দেখো, এটা আমার পিসেমশাই। ও পিসেমশাই এদিকে ঘরো, পিসেমশাই সবাই স্নান করে এসেছে। এটা আমার বৌদি, এটা আমার মেজো পিসি, ছোট ছেলের বউ। এটা আমার বড় পিসি, সবার বড়, আমাদের বাড়ির বংশের সবার বড় আমার বাবা কাকাদের থেকে। আর এই ঘরে কি আছে দেখো, এই ঘরে আমার ভাই আছে, আমার জীবন। দেখো এটা আমার ভাই। আর এটা এটাকে আমার দাদার মেয়ে, দাদার ছেলে। তো বাইরে এসো।
মধ্যে বলে আমার কোথায় যাবো?
সবাই জানো আমার মা হাঁটতে পারে না। দেখো আমার মা, আবারও দেখাচ্ছে আমার মা বসে আছে। তো ভিডিওটি ভালো লাগলে আমার দিকে দেখাও, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো তোমরা সবাই আমার পাশে থেকো, আর আমিও চেষ্টা করবো ভালো ভালো ভিডিও দেওয়ার। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার রাখছি। টাটা।
ঠিকঠাক কর, বল। আমার বোন, আমরা আছি, আমার বোন ফোন আছে আমার এখানটায় মাস্টার, এখানটায় ঠিকঠাক হবে। আমরা দুই ভাই, আমার মামার বাড়ি এসেছি জোড়া মন্দির পুজোয়। আমার এই বোন ফোন আছে, আমার বোন চলে যাচ্ছে, আমরা যেতে দেবো না।
আমাদের বোন থাকবে, একটা বোন থাকবে, আর বোন আছে, সবাই আছে। এই বোনটা সেজে মেজে চলে যাবে বলে আমরা যেতে দিচ্ছি না, আমাদের বোন থাকবে। এই ভিডিওটা সারিকা পাই।
কাল সকালে যাবে।
আমি বাড়িতে চলে এসেছি, আর আমার ফুল ব্লগটা দেখবে তোমরা। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আমরা আমার পাশে তোমরা সবাই থেকো, আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো রাখছি, টাটা।